আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, যে ভিডিওটি দেখাবো, সেটা হলো পরোকিয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো দুজন। তো তারা পরোকিয়া করতে গিয়েছে, তারা পুরো প্রস্তুতি নিয়ে গিয়েছিল। ডাক্তারের কাছ থেকে যত প্রকার উত্তেজনার ঔষধ আছে সব ঔষধ তারা খেয়ে গিয়েছিল এবং নিয়ে গিয়েছিল। তো ছেলেটি খেয়েছে উত্তেজনার ঔষধ, আর মেয়েটির জন্য নিয়েছিল ব্যবস্থা। তো মেয়েটিকে এমন একটি ওষুধ খাওয়া হয়েছিল যেন মেয়েটির 72 ঘন্টার ভিতরে কোনো বাচ্চা কাচ্চা পেটে না আসে, যত কিছুই করুক তারা কোনো বাচ্চা কাচ্চা পেটে আসবে না। তো এমন একটি ওষুধ মেয়েটিকে খাওয়াইছিল। মেয়েটিকে খাওয়ানোর কারণ হলো মেয়েটির স্বামী থাকে প্রবাসে, কারণ মেয়েটির পেটে যদি বাচ্চা কাচ্চা এসে যায় তো এলাকার লোকজন বুঝতে পারবে, আশেপাশের পাড়া প্রতিবেশীরা বুঝতে পারবে। তো চলুন ভিউয়ার্স, এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাই। আর ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিউয়ার্স, ভিডিওতে যাওয়া যাক।
ভাই এই
ভিডিও ভিডিও রাখো জোরে জোরে কবি তা নাহলে আইডরে ধর, গাইডরে ধর, আইডরে ভিডিও উঠবে না, আইডরে ধর ভিডিও উঠবে না, আইডরে আইডরে মোবাইল ঘুরে ধর ভিডিও উঠবে না।
এই ভালো ভাই ক, কিন্তু জোরে জোরে ক। এই ভালো ভাই ক, কিন্তু
তুই জিজ্ঞেস কর, আমি ভিডিও করতেছি, তুই জিজ্ঞেস কর।
জোরে জোরে ক। ও কিন্তু কইছে 5 মাস আর তুই কিন্তু 1 মাস। ভালো ভাই ক,
8 মাসে তোরে তোরে দেখা যাবে রে শুধু।
ভাই
ভালো ভাই ক।
ভাই এক মাসের মধ্যে তার সাথে দেখা হয়েছে, আর ফোনে কথা কইছে হয়তো
এই সে কইছে
1 মাসের ভিতর কয়দিন আইছিস?
3 দিন আইছে।
3 দিন আইছিস। থাকছিস কয়বার?
আজ গেছিলাম একবার,
আর এর আগে 2 দিন
এমনি একদিন মোটর সাইকেল আগে দিতে আইছিলাম,
মোটর সাইকেল আগে দিতে আইছিলি।
আর একদিন কিছু নিয়ে আইছিলাম,
কোন জায়গার টানছিলি?
বলতে পারো
ফলদের বাজারতে। তুই কি হারিস?
আমি এই গরু আছে বাড়ি বলতে
তাই তুই বললি যে আমি যশোর গেছিলাম।
যশোর গেছিলাম,
যশোর থেকে আইসিস কোন গাড়িতে?
আইসি মোটর সাইকেল
যশোর তো মোটর সাইকেলে। তো এই জায়গা কেটে আইসিস?
ঢুকছে কয়টা? জোরে ক, জোরে ক,
বলছিলাম যে একটু আসবো না, একটু বলছিল যে আসো, তাই
আরে জোরে ক। হ্যাঁ
তা আর ঢুকছিস কয়টার সময়?
9টা 10টার দিকে, 9টা 10
হ্যাঁ, আর ধরা পড়ছিস কয়টায়?
জানি একটা ভিড়ে বাজার
1টা 2টার দিক। হ্যাঁ, এই শার্ট প্যান্ট কার তোর?
আমার
আর এই ওষুধ, এই ওষুধ একটা ধর।
উঁচু করে করে দেখা, উঁচু করে করে দেখা, উঁচু করে করে
এই ওষুধের কি কাজ, কি কোন রোগের জন্য খাস?
ভাই ডাক্তারের যে শরীর দুর্বলতা, তারপর এই যে রক্ত পড়ে, আমার রক্ত পড়তে
এইটা ধরে, এইটা ধরে ক, এইটা ধরে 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 কবি
রক্ত পড়ে আবার কাম করতে গেলে।
পাশাতে রক্ত বলে তো
কি রোগের ওষুধ এটা?
এই আপনি বিটি মানুষ, এটা কি শুনতেছেন না?
বন্ধ রক্ত বলে।
দুর্বলতা,
ওই লেখাটা লেখা
শরীর দুর্বল তাই ই কাঁপে। আর এইটা কি রোগের জন্য ক?
ডাক্তারে দিয়েছিল ভাই মেলা
মেলা পুরোকারের এই জায়গা কি কিলা, এই যে এইটা কি কিলা কদি, এই যে এইটা এটা কি কিলা, এটা পড়ে ক, জোরে জোরে ক।
এই এই আর ওই ওই পাশটা, ওই পাশটা দিন, ওই পাশটা দিন, ওই লাল পাশটা বের কর।
এইটুক পড়ে কিলা, এইটুক শুনো, এই যে এইটুক পড়ে শুনো।
সাধারণ দুর্বলতা,
এই শালার বেটা শালা, তা জোরে কদি কেছে,
জোরে ক,
অবসাদ,
কি জোরে ক, জোরে ক।
জোরে ক।
সাধারণ দুর্বলতা, যৌন দুর্বলতা।
সাধারণ যৌন দুর্বলতা তাই লেখা রয়েছে না, তুই জোরে করতে পারতেছিস না?
হ্যাঁ,
শালা বুড়ো মাসের সাথে খারাপ।
আর এটা কিসের বড়ি?
পাইলসের ভাই, পাইলসের,
হ্যাঁ, এই যে নর্মাল 500 পাইলসির বড়ি।
পাইলসের
আর এটা কিসের বড়ি?
ডাক্তারে দিয়েছে ভাই,
এইটা এই যে 40 পর, এটা কিসের বড়ি?
ডাক্তারে দিয়েছে, ডাক্তার
হ্যাঁ
এই মাল খাইয়ে দিচ্ছে রে। বাচ্চা কাচ্চা হবে না, বাচ্চা কাচ্চা হবে না।
হ্যাঁ,
আরে এটা কি বড়ি রে? এটা এই বড়িটা খালি বাচ্চা কাচ্চা না,
এটা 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 কি রোগের, এটা কি রোগের বড়ি?
ভাই জানি না তো, ওটা কোন দিয়েছে,
হ্যাঁ,
এটা কি
ওটা কোন ছিল তো আমি জানি না।
তুই জানিস নি? এতে এই ওষুধ খালি তো বাচ্চা কাচ্চা না রে।
তো আমার এখানে ছিল না ভাই, না এই অফিসে তো আমার ছিল না ওটা ভাই।
ও না ঠিকই আছে, তার তো স্বামী বিদেশ, তুই তো বাচ্চা কাচ্চা বানাবি না, তাহলে এই ওষুধটা খালি হচ্ছে বাচ্চা কাচ্চা না, এসছে সেই ওষুধ।
ছিল না।
না এটা বাড়ি যেত।
আরে মলম কোন জায়গা লাগাস?
মলম লাগাতে হয়, ওই পাইলস
কিসি লাগাস?
কাজে লাগবে না।
লাগাতে হয়,
পাইলস কোন জায়গা?
পাইলস
দোনের আগুন দি শালার বিটা শালা। বা এটা কোন জায়গা লাগাস?
গুদি লাগাতে এগুলো।
জোরে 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 কর।
জোরে ক, পাশায় লাগাতি।
হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে SHARE করবেন। আর যদি ভিডিওটি ভালো না লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।